আমার মুখ চেপে আমাকে টুলের মধ্যে শোয়াইছে।
আপনি অ্যাবর্শন করিয়েছেন, এটা কি একাধিকবার হওয়ার পরে আপনি প্রেস ক্লাবের সামনে কেন আসছেন আজকে?
দেখেন উনি এই যে আক্তার ফারুক আমাকে প্রথমে ধরছে, তারপরে আমি যখন এই বাচ্চাটা নিয়ে মানুষের কাছে বিচার চাইতে গেছি তখন ওনার সাথে আমার বিয়ে পড়াইছে। বিয়ে পড়ায় দেওয়ার পর এখন যখন আমি কাবিনটা তুলতে গেছি, আমার কাবিনটা পর্যন্ত তুলতে দেয় না। কাজী অফিস থেকে বলে যে কি যেন কয় কাবিন তোলা যাবে না, টাকা বাকি। তাহলে একটা মেয়ে কি টাকা দিয়ে কাবিন তুলে? একটা ছেলে টাকা দেয়, উনি ওনার কাছে যদি কাজী অফিস থেকে কাবিন দিয়ে থাকে তাহলে আমারে কেন কাবিন দিবে না? আমার কাবিনটাও দিচ্ছে না।
আচ্ছা, একটা মানুষের নামে আপনি ধর্ষণ অভিযোগ এনেছেন, আপনার কাছে কি এমন এভিডেন্স রয়েছে, কি এমন প্রমাণ রয়েছে? তা
দেখেন এই যে আমার বাচ্চাটাই তো প্রমাণ যে বাচ্চাটা ওনার, কিন্তু আমার কাবিন হয়েছে এই পাঁচ রোজায়।
একজন নারী একজন নারী বলতে পারে তার সন্তানের পিতাকে, রাইট?
হ্যাঁ জি,
তো আপনি আপনি বলতে পারবেন আপনার সন্তানের পিতা কে কে বা তিনি, তাই না?
উনিও বলতেছে, উনি উনিও স্বীকার করতেছে মানে আইনিভাবে জিতার জন্য যে মানে ধর্ষণ মামলা না পাওয়ার জন্য উনিও বলতেছে যে বাচ্চাটা ওনার, কিন্তু মুখেই বলতেছে। উনি আবার অনেকবার আমার কাবিনও করতে চাইছে, তখন উনি বলতেছে যে কাবিন করবো, কিন্তু উনি কাবিন না, উনি এফিডেভিট করবো। উনি বাঁচার জন্য উনি বলতেছে যে এফিডেভিট করবো। পরে আমি এফিডেভিট করতে চাইনি।
ওনার সাথে আপনার ওনার সাথে আপনি আক্তার ফারুক যার বিরুদ্ধে আপনি অভিযোগ এনেছেন, ওনার সাথে আপনার প্রথম পরিচয় কোথায় বা কিভাবে?
ওনার সাথে আমার প্রথম পরিচয় হয়েছে মিরপুর মাজারে।
মিরপুর মাজার আপনি কেন গিয়েছেন?
আমি সেখানে গান করতে গেছিলাম, প্রথম দিনই ওনার সাথে আমার পরিচয় হয়েছে।
হ্যাঁ, প্রথম পরিচয়, তারপর থেকে কি ভালো লাগা ভালোবাসা?
না, তারপরে উনি আমার বিভিন্ন সময়, আমি ওই দিনই গান করে আমি পাঁচ মাসের জন্য গ্রামে চলে গেছিলাম। উনি সব সময় আমাকে ফোন দিত যে আমি মানে আমরা ঢাকায় আসবো নাকি, ওনার কোনো সাহায্য লাগবে নাকি। ওনার আমাকে দেখে অনেক মায়া হয়েছে, আমার প্রতিবন্ধী ভাই কথা বলতে পারে না, ওকে দেখে ওনার মায়া লাগছে, মানে আমার মাকে দেখে ওনার মায়া লাগছে, বয়স্ক মানুষ হাঁটতে পারে না, ওনার খুব মায়া লাগছে, উনি আমাদেরকে সাহায্য করতে চায়। প্রথম অবস্থায় উনি এটাই বলছে।
সাহায্য করতে চায়, তো সাহায্য সাহায্য করেছে আপনাদেরকে?
আসলে তেমন কিছুই করে না। উনি আমার বাচ্চা বাইরে বলছিল একটা চায়ের দোকান দিয়ে দিব, সেটাও দেয়নি। বলছিল কানের একটা ইয়ারফোন দিব, সেটাও দেয়নি। মানে সাহায্য কিছুই করেনি।
সাহায্যের কথা বলে আপনাকে কোথায় ডেকেছে বা কোথায় এনেছে বা তার সঙ্গে আপনার কোথায় মিট হয়েছে?
না না, সাহায্যের কথা বলে না। তারপর বলছিল যে আমার আপুকে একটা চাকরি দিয়ে দিব, সরকারি একটা চাকরি দিয়ে দিব, পিয়ন পোস্টে বা যে পোস্টে পারুক উনি একটা চাকরি দিয়ে দিব।
আচ্ছা, তারপর আপনার মানে আপনার আপনি তো গ্রামে চলে গেছেন, আপনি যেটা বললেন, তা আপনার সাথে ওনার আপনি যে অভিযোগ এনেছেন এটা কিভাবে সম্ভব হলো? আপনি ওনার সাথে দেখা করতে এসেছেন কোথায় বা উনি আপনার সাথে দেখা করেছে কিনা?
পাঁচ মাস পর যখন আমি গ্রামে গেছি, পাঁচ মাস পর্যন্ত আমি গ্রামেই ছিলাম। ছিলাম থাকার পর আমার আপুর বাসা তো ঢাকায় শনিয়াখড়াতে ছিল। তখন আমি শনিয়াখড়া বেড়াইতে আসছিলাম। আসার পর উনি ফোন দিছিল, ফোন দেওয়ার পর আমরা বলছিলাম যে আমরা ঢাকায় আসছি মাত্র শনিয়াখড়া। তখন উনি আমাদেরকে কিছু না বইলে উনি বাইক নিয়ে শনিয়াখড়া এসে আমাদেরকে ফোন দিছে যে আমি শনিয়াখড়া আসছি, আপনাদের সাথে দেখা করতে চাই। তখন আমাদেরকে একটা সয়াসিডি রেস্টুরেন্টে উনি আমাদের সাথে দেখা করছে। পরে উনি আমাদেরকে খাওয়াইছে, খাওয়াই আমার মাকে মা ডাকছে, আমার বোনকে বোন বলছে, মহিলা বলছে যে আপনাদের সব সমস্যার সমাধান আমি করব।
কি সমস্যার সমাধান করেছে এ পর্যন্ত?
কিছুই করেনি,
কিছুই করে নাই।
কিছুই করেনি।
তাহলে আপনাকে আপনার বোনকে বোন ডেকেছে, আপনার মাকে মা ডেকেছে, তারপরে যে আপনার সাথে শারীরিক মেলামেশা অভিযোগটা এটা জেনেছেন, এটা কবে হলো?
এটা আসলে প্রথমে একবার যখন ওনার অফিসে প্রথম ওনার জন্য চাকরির জন্য গেছি, তখন উনি আমাকে, আমার আপু আর আমি গেছিলাম। আমার আপুর একটু ব্রেনের সমস্যাও আছে, এটা সবাই জানে, আমার আপুর ব্রেনের সমস্যা আছে, আমাদের গ্রামেও সবাই জানে। তো আমার আপুর একটু কাপড়ের প্রয়োজন ছিল টেলার্স থেকে, একটু সমস্যার কারণে আমার আপু কাপড় খুঁজতে গেছিল টেলার্সে। তো যে কোনো একটা টেলার্স থেকে কাপড় খুঁজতে গেছিল, তার আমি আর উনি ছিলাম। তো উনি আমার সাথে পাঁচ মাস কথা বলছে, উনি আমার প্রোগ্রাম দিছে, এর আগে শনি আখড়া এসে দেখা করছে। তো উনি তো আমার অপরিচিত না, হ্যাঁ, তখন তো উনি এরকম কোনো দুষ্ট আচরণ করে নাই যে ওনার কাছে আমাকে রাইখা যাইতে পারবে না। তারপর আমার আপু ওনার কাছে রাইখা আমাকে গেছিল কাপড় আনতে। ওই সময় উনি আমার সাথে এরকম একটা জর্জেটকে জোর জবরদস্তি ওনার একটা অফিসে, খুব একটা ই না, একতলা একটা অফিস, ওইখানে উনি জোর জবরদস্তি করে টুলের মধ্যে উনি আমার সাথে এরকম একটা সম্পর্ক করছে।
অফিসের মধ্যে উনি কি একাই থাকতে হবে? আমরা তো জানি অফিসের মধ্যে আরো লোকজন থাকে। তো অফিসে এরকম একটা কাজ করেছে, আপনি একজন নারী, আপনি কি চিল্লাচিল্লি করেননি বা আশেপাশে কেউ এগিয়ে আসেনি আপনাকে সাহায্য করতে?
না না, আমি যখন ওনার অফিসে গেছিলাম তখন প্রায় বিকাল বিকাল হয়ে যায়, সন্ধ্যা সন্ধ্যা মানে হালকা সন্ধ্যা এরকম। সিএনজিটা যখন ওইখানে গেছে তখনই হালকা সন্ধ্যা। আমার আপু যখন বেরোইছে তখন প্রায় হালকা অন্ধকার, অফিসে কেউই ছিল
অফিসে কেউই ছিল না।
না, কারণ আমরা বসুন্ধরায় একটা কাজের জন্য আসছিলাম। আমরা ওনার সাথে
তার মানে আপনাদের দুজনের দুজনের মতামতে এই কাজটা হয়েছে কিনা?
না, দুজনের মতামত হয় না, ওনার মতামত যদি হতো তাহলে তো আমি অ্যাবর্শনই করতাম না। উনি উনি তো আমাকে প্রথম বাচ্চাটা অ্যাবর্শন করাইছে।
প্রথম সন্তানকে আপনি অ্যাবর্শন করেছেন?
হ্যাঁ, উনি আমার জোর করে অ্যাবর্শন করাইছে। আমার মাকে আনা, প্রথমে উনি বলছেন যে আসেন গ্রামে, গ্রাম থেকে ঢাকায় আসেন। তখন বাচ্চাটা এরকম হয়েছে, ও বলি প্রথমে যে অফিসে যখন হয়েছে তখন উনি আমার মুখ চেপে আমাকে টুলের মধ্যে শোয়াইছে। তারপরে যখন এটা মানে এরকম করার পর উনি বলছেন যে কি যেন কয়, তুমি যদি এটা বলো কারো কাছে তাহলে তোমার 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 দুলাভাই যে সাভারে চাকরি করে, সাভারে ওনার সড়ক ও জনপদে উনি রাজীব নাকি কারো কারো নাম যেন বলছে উনি। আমার তখন এত আগে দুই হাজার উনিশ সালের কথা খুব একটা মনে থাকার কথা না। তারপর বলছে যে অনেককেই চিনি, তোমরা ওইখানে ভালোভাবে থাকতে পারবা না, ই করতে পারবা না যদি এই কথা কাউকে বলো। আর কি জন্য তোমরা এখানে ঢাকা, তোমার বোনও ঢাকাতে থাকতে পারবে না, তোমাদের সবাইকে ঢাকা থেকে চলে যেতে হবে। তখন এই কথা বলার কারণে আমি চুপ ছিলাম।
আচ্ছা, আপনি যে বললেন আপনি অ্যাবর্শন করিয়েছেন, মানে এটা এটা কি একাধিকবার হওয়ার পরে নাকি না ওই যে সেদিন অফিস রুমে যেটা করেছে সেদিনকার পর থেকে?
না, সেদিন সেদিন অফিস রুমে করার পর, অফিস রুমে ওনার সাথে দেখা হওয়ার পরেই উনি, আমি যখন গ্রামে গেছি তখনই আর কি যে ওনার সাথে আমি গ্রামে যাওয়ার পর দুই তিন মাস পর আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারি নাই, আমার একটা গ্রামের একটা আন্টি বুঝতে পারছে, উনি আমার মাকে বলছে। তারপর আমার মা সেভাবে আমারে ই করে সত্যটা বের করছে। বের করার পর আমার মা ওনাকে ফোন দিছে, ফোন দেওয়ার পর উনি বলছে আমার মারে যে দেখেন আপনার এমনি গ্রামে সমস্যা। তারপর আমার মাও জানে যে গ্রামে আমাদের তো কোনো পুরুষ মানুষ নাই, এটা যদি জানে আমার উপর খুব চাপ সৃষ্টি হবে বা আমার মায়ের উপরও, এ কারণে আমার মা ঢাকায় নিয়ে আসছিল আমার।
এই ঘটনাটা ঘটেছে দু হাজার উনিশ সালে।
জি,
আচ্ছা, তখন আপনার বয়স কত ছিল?
সতেরো ছিল।
সতেরো বছর ছিল। তখন আপনি সাবালক হননি, নাবালকই ছিলেন মোটামুটি। আঠারো বছর আগে নাবালক বলা যায় না, সাবালক বলা যায় না। যাই হোক, তো আপনি এ বিষয়ে মামলা করলেন না কেন তখন?
আসলে আমার মা করে নাই, কারণ আমার মা ভাবছে যে কিছু, উনি বলছে আমার মারে যে মামলা করলে অনেক টাকার দরকার, আপনারা এই টাকা দিতে পারবেন না। আর তাছাড়া আমি তো বলছি যে কিছু না, আমি আপনারা যদি এটা করেন তাহলে আমি আপনাদেরকে ওই যে থানায় যদি মামলা করেন, ওইখানে আমার ভাগ্না জামাই ওসি আছে, যে আমি লিখছি আমার ভাগ্নি জামাই ওসি আছে। তারপরে বলছে যে সাংবাদিক ওনার ভাই আছে বাবুল, এটা বলছে যে কোথাও গিয়ে কোনো কাজ পাবেন না। তারপর আমার মা ভাবছে যে ফলাফল তো কিছুই পাবো না, মাঝখান দিয়ে অযথাই মানে আমার মেয়েটার আরো বদনাম হইতো। তখন আমার বিয়ে হয়নি, এই কারণে আমার মা চাইছে যে ঘটনাটা চাপায় গেলে আর কি ভালো হতো।
মানে আপনার একটা সমঝোতার মধ্যে চলে আসছেন, কি ধরনের সমঝোতা ছিল সেটা?
জি, সমঝোতা না, উনি আমার অ্যাবর্শন করে পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছে, দিয়ে চার হাজার টাকা দিয়ে দিচ্ছে, দিয়ে একটা অ্যাম্বুলেন্স ভাড়া করে দিয়ে দিচ্ছে। আমি অ্যাবর্শন করতে চাই না, আমার মাও করেছে। আমার মা বলছে বাবা অ্যাবর্শন না করে কোনোভাবে যদি কিছু করা যায়, কারণ আমার মেয়েটা ছোট, যদি অ্যাবর্শনে যদি কোনো সমস্যা হয়, তখন শ্যামলী একটা ডায়াগনস্টিক সেন্টারে উনি আমার নিয়ে অ্যাবর্শন করাইছে। এই বাম পায়ের মধ্যে উনি আমার একটা ইনজেকশন দিচ্ছে, সে পাটা আমার এখনো ঝিনঝিন করে সবসময়।
আপনি বলেন, আপনি তখন যখন আপনার সাথে এই ঘটনাটা ঘটেছে আপনি অবিবাহিত ছিলেন, আপনি বিবাহিত ছিলেন না।
জি
তো আপনি বিবাহিত অবিবাহিত নারী হয়ে যখন আপনি একটি সন্তান নষ্ট করেছেন অ্যাবর্শনের মাধ্যমে, তো আপনি আবার তার কাছে বিয়ের বিয়ে বসার চিন্তা ভাবনা কেন করলেন?
না, আমি বিয়ে বসে মান যখন আমি কমিশনার ওনার কাছে এই বিষয়টা নিয়ে গেছিলাম, তখন মিরপুরে মান্নান উনি কমিশনার, উনি তখন উনি চিন্তা করে দেখছে যে বাচ্চা, আবার যখন এই বাচ্চাটা তখন উনি চিন্তা করে দেখছে যে এই বাচ্চাটারে, এই বাচ্চাটার ভবিষ্যতের জন্য বাচ্চাটা সমাজে জারজ হয়ে যাবে, এই কারণে অন্তত বাচ্চাটার জন্য হইলে বিয়ে পড়ানো দরকার।
আচ্ছা আচ্ছা, মানে আপনার এই প্রথম সন্তানটা আপনি অ্যাবর্শন করে নষ্ট করেছেন, দ্বিতীয় সন্তান কিভাবে হলো? এটা কি আপনাদের মানে বিয়ের পরে নাকি কোনটা?
না না না, বিয়ের আগেই হয়েছে। বিয়ে হয়েছে তো আমার এই রোজায় পাঁচ মাসে, পাঁচ আঠারো তারিখে পাঁচ রোজা, এই রোজা দুই হাজার চব্বিশ সালের রোজায় পাঁচ রোজা হয়েছে।
ওই যে দুই হাজার চব্বিশের রোজায়।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনার সন্তানের বয়স এখন কত?
ষোলো মাস, না সতেরো মাস।
ষোলো মাস। তাহলে কি সতেরো মাস, তাহলে কি আমরা ধরে নিব এই সন্তান আপনার বিয়ের আগেই আপনার ঘরে আপনি প্রসব করিয়েছেন?
জি
এটা কেন হলো? বিয়ের আগে আপনি অবৈধভাবে, এটা কি অবৈধভাবে করেছেন?
না শুনেন, তারপর যখন এই কথাটা বলছে, তখন যখন এই কথাটা বলছে যে সন্তানটা যখন হয়েছে, তখন ওনাকে
আপনার সন্তানটা একটু কোলে নেন আগে, আপনার সন্তান একটু কোলে নেন, আপনার সন্তানটা কোলে নেন, তারপর আপনার কথা বলতেছি। এই যে এই সন্তান।